নতুন নামে ডাকবে মোরে, বাঁধবে নতুন বাহু ডোরে, আসবো যাব চিরদিনের সেই আমি, যে আমি।
যাবার সময় হলো বিহঙ্গের, এখনই কুলায় রিক্ত হবে। স্তব্ধ গীতি ভ্রষ্ট নীড় পড়িবে ধুলায় অরণ্যের আন্দোলনে। শুষ্ক পত্র জীর্ণ পুষ্প সাথে পথচিহ্নহীন শূন্যে যাব উড়ে রজনী প্রভাতে, অস্তসিন্ধু পরপারে। কত কাল এই বসুন্ধরা আতিথ্য দিয়েছে, কভু আম্রমুকুলের গন্ধে ভরা পেয়েছি আহ্বান বাণী, ফাল্গুনের দাক্ষিণ্যে মধুর অশোকের মঞ্জরি সে ইঙ্গিতে চেয়েছে মোর সুর, দিয়েছি তা প্রীতিরসে ভরি। কখনো বা ঝঞ্ঝাঘাতে বৈশাখের কণ্ঠ মোর রুধিয়াছে উত্তপ্ত ধুলাতে, পক্ষ মোর করেছে অক্ষম। সব নিয়ে ধন্য আমি প্রাণের সম্মানে। এপারের ক্লান্ত যাত্রা গেলে থামি, ক্ষণতরে পশ্চাতে ফিরিয়া মোর নম্র নমস্কারে বন্দনা করিয়া যাব এ জন্মের অধিদেবতারে। 1348 বঙ্গাব্দের 22শে শ্রাবণ, 1941 সালের 7ই আগস্ট তিনি পাড়ি দিলেন অমৃত লোকে। যখন রব না আমি মর্তকায়ায়, তখন সরিতে যদি হয় মন, তবে তুমি এসো হেথা নিভৃত ছায়ায়, যেথা চৈত্রের শালবন। হেথায় যে মঞ্জরি দোলে শাখে শাখে, পুচ্ছ নাচায় যত পাখি গায়, ওরা মোর নাম ধরে কভু নাহি ডাকে, মনে নাহি করে বসি নিরালায়। কত যাওয়া কত আসা এই ছায়াতলে, আনমনে নেয় ওরা সহজেই, মিলায় নিমেষে কত প্রতিপলে পলে, হিসাব কোথাও তার কিছু নেই। ওদের এনেছে ডেকে আদি সমীরণে, ইতিহাস লিপি হারা যেই কাল, আমার এসে ডেকেছিল কভু ক্ষণে ক্ষণে, রক্তে বাজাইছিল তারি তাল। সেদিন ভুলিয়াছিনু কীর্তি ও খ্যাতি, বিনা পথে ঢলেছিল ভোলা মন, চারিদিকে নাম হারা ক্ষণিকের জ্ঞাতি, আপনারে করেছিল নিবেদন।
বেলা চুকিয়ে খেলা, তপ্ত ধুলার পথে যাব ঝরা ফুলের রথে, তখন তখন সঙ্গ কে লবি, লব আমি মাধবী।
যখন ফুরিয়ে বেলা চুকিয়ে খেলা, তপ্ত ধুলার পথে যাব ঝরা ফুলের রথে,
যখন বিদায় বাঁশির সুরে সুরে শুকনো পাতা যাবে উড়ে, বিদায় বাঁশির সুরে সুরে শুকনো পাতা যাবে উড়ে, সঙ্গে কে রবি? আমি রব উদাস হব, আমি রব উদাস হব, ওগো উদাসী, আমি তরুণ করবি।
মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়।
আমার প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। আছে সে নয়ন তারায় আলোক ধারায়, তাই না হারায়। আছে সে নয়ন তারায় আলোক ধারায়, তাই না হারায়। ওগো তাই দেখি তাই যেথায় সেথায়, তাকাই আমি যেদিক পানে। আমার প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে।